পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় বিস্ফোরক মামলায় কারাবন্দী একশো আটাত্তর জন জামিনে মুক্ত হয়েছেন। মুক্ত জীবনে ফিরে সাবেক বিডিআর সদস্যরা বলেছেন, কি অপরাধে জেল খেটেছেন তা জানেন না তারা। তাদের উপর হওয়া অন্যায়ের বিচার চেয়েছেন তারা। এ বিষয়ে আরো বিস্তারিত জানার চেষ্টা করব। আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন স্টাফ রিপোর্টার ইকবাল অনিক। ইকবাল, সাবেক বিডিআর সদস্যরা বলেছেন তারা আসলে কি অপরাধে সাজা ভোগ করেছেন তারা নিজেরাও জানেন না, তাদের উপর হয় অন্যায়ের বিচার চেয়েছেন তারা। সেই বিচার প্রক্রিয়া আসলে কিভাবে হবে সে বিষয়ে আপনি কিছু জানাবেন আমাদের।
তন্নি, আজকে কিন্তু দুই হাজার নয় সালে যে পিলখানায় বিডিআর বিদ্রোহের ঘটনা ঘটেছিল, সেই ঘটনার কিন্তু হচ্ছে বিস্ফোরক আইনের যে মামলাটি ছিল তার আর মামলার হচ্ছে একশো আটাত্তর জন আসামি কিন্তু তারা আজকে জামিনে মুক্ত পেয়েছেন, মুক্তি হয়েছেন। তো কেরানীগঞ্জ কারাগার থেকে তেতাল্লিশ জন এবং হচ্ছে কাশিমপুর কারাগার থেকে প্রায় একশো পঁয়ত্রিশ জন যে জওয়ানবন্দি ছিলেন তারা কিন্তু জামিনে মুক্ত পেয়ে মুক্ত হয়েছেন এবং মুক্ত হয়ে তারা কিন্তু বলেছেন তাদের জীবন থেকে ষোলো বছর হারিয়ে গিয়েছে এবং এই ষোলো বছর তারা কিন্তু বিনা দোষে কিন্তু তারা এই কারাভোগ পালন করেছেন। একটি ঘটনা, ছোট্ট একটু ঘটনার উদাহরণ দিচ্ছি। একজন বিজিবি জওয়ান, তিনি হচ্ছে আপনার বিডিআর বিদ্রোহের সময় সতেরো দিন আগে কর্মস্থলে যোগ দিয়েছিলেন, মানে তাই তিনি নতুন সদ্যমাত্র কর্মস্থলে যোগ দিয়েছেন। তিনি কিন্তু এই বিডিআর বিদ্রোহের ঘটনায় ষোলো বছর প্রায় হচ্ছে কারাগারে বন্দী ছিলেন। সেই ছেলেটি কিন্তু দাবি করেছেন তার যে সোনালী অতি সোনালী সময়টা তাকে কিন্তু কারাগারে কারাবাস ভোগ করতে হয়েছে এবং তার এই সতেরো বছরে তার চাকরি হারিয়েছেন, সামাজিক মর্যাদা হারিয়েছেন এবং তার পরিবার পরিজন থেকে সে দূরে ছিলেন। এবং তারা বলছেন এই মুহূর্তে কিন্তু তাদের এই যে ঘটনায় যে তারা দীর্ঘ জীবন যে ষোলোটি বছর তারা কারাগারে বন্দী থাকলেন
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
বিনা দোষে, অনেকেই কিন্তু বিনা দোষেই কারাগারে ছিলেন। তারা এখন কিন্তু দাবি করছেন যারা এই বিনা দোষে তাদেরকে কারাভোগ করে করিয়েছেন তারা যা তাদেরকে যাতে আইনের আওতায় নিয়ে আসা হয়, যাতে তাদেরকে শাস্তিরও ব্যবস্থা করা হয়, এই বিষয়টি কিন্তু বলেছেন। আরেকটু যদি তথ্য দিয়ে রাখি, এই বিডিআর বিদ্রোহের যে বিস্ফোরক আইনের যে মামলাটি দুই হাজার দশ সালে এই মামলার কার্যক্রম কিন্তু শুরু হয়। পরবর্তীতে কিন্তু এই মামলার কার্যক্রম দীর্ঘদিন বন্ধ ছিল, মানে প্রায় চোদ্দ বছরের মতো এই মামলার কার্যক্রমটি বন্ধ ছিল। পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বিজয়ের পর এবং ফেসিবাদের পতনের পর কিন্তু তারা হাইকোর্টে গিয়ে আবারও আপিল করেন। দেন তাদেরকে হচ্ছে এই বিশেষ কেরানীগঞ্জের আদালতে গেল রোববার কিন্তু তাদেরকে এই জামিন আদেশ দেয়া হয়। শুরুর দিকে আজকে যেমন আজকে শুরুর দিকে যে একশো আটাত্তর জনকে জামিন দেয়া হয়, তাদের মধ্যে একশো আটষট্টি জনকে কিন্তু প্রাথমিক অবস্থায় তাদের কাগজ কেরানীগঞ্জ এবং কাশিমপুর কারাগারে পৌঁছানোর পর একশো আটষট্টি জনকে তাদেরকে জামিন দেওয়ার কথা ছিল, দেওয়ার কথা থাকে। পরবর্তীতে যে দশজন বাকি ছিল সেই দশজনের কিন্তু আজকে দুপুর বারোটা নাগাদ তাদের কাগজ জটিলতা ছিল, সেই জটিলতা কাটিয়ে দুপুর বারোটা নাগাদ তাদের এই জামিনের যে জামিননামা সেটি কেরানীগঞ্জ এবং কাশিমপুরে পৌঁছায় দেওয়া হয়। তারপর কিন্তু তাদেরও হচ্ছে তারাও কিন্তু জামিনে মুক্ত হন এবং যে পরিবার পরিজনের লোকেরা এসেছেন তাদেরকে নেয়ার জন্য, তারা কিন্তু বারবার একটি দাবি করেছেন, সেটি হচ্ছে যে তাদের যে স্বজনরা ষোলো সতেরো বছর কারাগারে বন্দী ছিলেন তাদের যে ক্ষতিপূরণ এবং তাদেরকে বিনা দোষে যাতে কারাগারে রাখা হয়েছে এইটার দাবিও তারা তুলেছেন। তন্নি।
জি, অনেক আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, সাবেক বিডিআর সদস্যদের মুক্ত হওয়ার বিষয়ে আমাদেরকে জানাচ্ছিলেন আমাদের স্টাফ রিপোর্টার ইকবাল অনিক।